বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে প্রত্যেক মাসের সার্কুলার নিয়ে। আমি কিন্তু প্রত্যেক মাসের সার্কুলার নিয়ে আসি। তো এপ্রিল মাসের আজকে এক তারিখ, এখন আমি নিয়ে আসছি এপ্রিল মাসের সকল সার্কুলার সরকারির। তো পেজটি দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের সকল সার্কুলার। তো চলুন দেখে নেওয়া যাক এপ্রিল মাসের কী কী সার্কুলার রয়েছে। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সব সময় যদি প্রত্যেক মাসের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। বিভাগ খুলনা, রাজশাহী ও ময়মনসিংহ, এই তিন বিভাগ থেকেই লোক নেওয়া হবে। পদ সহকারী শিক্ষক, ক্যাটাগরি একটি। অনলাইনে আবেদন শুরু তিরিশ মার্চ দুই হাজার তেইশ, আবেদনের শেষ সময় চোদ্দো এপ্রিল দুই হাজার তেইশ। রেলপথ মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেরো মার্চ দুই হাজার তেইশ, ক্যাটাগরি পাঁচটি, শূন্য পদ সতেরোটি। অনলাইনে আবেদন শুরু বিশ মার্চ দুই হাজার তেইশ, আবেদনের শেষ সময় আঠারো এপ্রিল দুই হাজার তেইশ। একটি বিষয় আমি আপনাকে নোটিশ করতে চাই, এগুলো প্রত্যেকটা সার্কুলারের পুরো ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এছাড়াও এগুলো সার্কুলার থেকে আপনার যেই সার্কুলারটি ভালো লাগে আপনি যদি আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, চাইলে বিশ্বাসের সাথে আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনী থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ পনেরো মার্চ দুই হাজার তেইশ, ক্যাটাগরি একটি। অনলাইনে আবেদন শুরু পনেরো মার্চ দুই হাজার তেইশ, আবেদনের শেষ সময় পঁচিশ এপ্রিল দুই হাজার তেইশ। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেইশ মার্চ দুই হাজার তেইশ, ক্যাটাগরি দশটি, শূন্যপদ তেরোটি। অনলাইনে আবেদন শুরু উনত্রিশ মার্চ দুই হাজার তেইশ, আবেদনের শেষ সময় তিরিশ এপ্রিল দুই হাজার তেইশ। কৃষি মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা দশটি, পদে একত্রিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ তেইশ এপ্রিল দুই হাজার তেইশ। অর্থ মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা চারটি, পদে উনিশ জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ বিশ এপ্রিল দুই হাজার তেইশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা তিনটি, পদে নয় জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ দশ এপ্রিল দুই হাজার তেইশ। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো থেকে একটি সরকারি নিয়োগ দেওয়া হয়েছে। পদের সংখ্যা চারটি, পদে ছয়জন লোক নেওয়া হবে। আবেদন করার শেষ তারিখ ছয় এপ্রিল দুই হাজার তেইশ।
বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট থেকে নতুন একটি নিয়োগ দেওয়া হয়েছে। এসএসসি, এসএসসি যারা পাশ করেছেন সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও বিভিন্ন পদে পঁচাশি জন লোক নেওয়া হয়। বাংলাদেশ তাঁত বোর্ড সার্কুলার অষ্টম এসএসসি, এইচএসসি যারা রয়েছেন তারা সকলেই আবেদন করতে পারবেন। এছাড়াও নয়শত পঁচিশ পদে বিমান কর্তৃপক্ষ থেকে একটি বিশাল নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী পুরুষে কিন্তু একেবারে অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার কমপ্লিট যারা করেছেন সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। এগুলো প্রত্যেকটাই কিন্তু এপ্রিল মাসের সার্কুলার। আশা করি পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি সবশেষে বলতে চাই, আপনার যেই সার্কুলারটি ভালো লাগে আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, চাইলে বিশ্বাসের সাথে আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।